আমার প্রিয় ভাগিনা তারেক রহমান নতুন প্রজন্মের নেতা, বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী, লন্ডন থেকে এখনো হয়তো যাত্রা করেনি, ও সম্ভবত 2 ঘন্টা পর যাত্রা করবে। আগামী দিন সকাল 11টার মধ্যে সম্ভবত ঢাকায় ল্যান্ড করবে। সারা রাত সস্ত্রীক তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং তার একমাত্র কন্যা আমার প্রিয় নাতিন কিউটি, কিউটি মানে তোমরা বুঝো, এই তরুণেরা আমার নাতিনের দিকে তাকাইবা না কিন্তু। জাইমা রহমান বাংলাদেশে যাবে, তাকে তোমরা ফুলের মালা দিয়ে শুধু ফুল ছিটাবে, কিন্তু তোমরা যে বিএনপির প্রতীক ধান, তোমরা তো ধান সব ছিঁড়ে নষ্ট করে ফেলছো, এটা না করা উচিত। ছবিতে ধান এঁকে তোমরা প্রদর্শন করতে পারো, কিন্তু একদম অরিজিনাল ধান ছিঁড়ে ধানের শীষ দেখাবার জন্যে ক্ষেত থেকে ধান ছিঁড়ে এনে দেখানো এটা ঠিক নয়। অনেক ধান নষ্ট হয় এতে করে। আশা করি এই ব্যাপারটা বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ লক্ষ্য করবেন। আমি এটা বেশ কয়েক বছর থেকে লক্ষ্য করেছি, ধানের শীষ প্রতীক, সেটাকে অরিজিনাল ধান দেখাবার জন্যে অনেক ধান নষ্ট হয়। এটা খাদ্য, আমাদের প্রধান খাদ্য। এই প্রতীক ছবিতে এঁকেও দেখানো যায়।